আমার কপালটা এত খারাপ হবে আমি কখনো ভাবতে পারিনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তোমাদের সাবির বস চলে এসেছি একটি নতুন মিনি ব্লগ ভিডিও নিয়ে। প্রতিদিনের মতো সকাল সকাল ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে খাওয়া দাওয়া করে আমি এখন দোকানের দিকে রওনা দিচ্ছিলাম। আর দোকানের দিকে রওনা দিয়ে পৌঁছে গেলাম আমি আমার দোকানে। আর হ্যাঁ বন্ধুরা, এই কালী পুজো স্পেশাল কিছু অফার চলছে আমার দোকানে। এই যে বাল্বগুলো দেখছো, এই ডিজে লাইটগুলো দেখছো, তারপরে টুনি লাইট আছে, অনেক ধরনের জিনিস রয়েছে যেগুলি খুব অল্প মূল্যতে তোমরা পেয়ে যাবে। আর যারা যারা আমার দোকান ভিজিট করতে চাও তো অতি অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে চলে এসো। আর হ্যাঁ, আমি এখন আমার মেয়েকে নিয়ে একটু খেলা করব, ঠিক আছে? খেলা করার পর আমি ডেস্কটপটা একটু চেক করলাম। ডেস্কটপটা চেক করার পর দেখি আমার একটা আবার একটা অর্ডার এসেছে। অর্ডার আসার পর সেটাকে আমি অ্যাকসেপ্ট করলাম। অ্যাকসেপ্ট করার পর কিন্তু লেবেলটা ডাউনলোড হচ্ছিলো না, তো মাথায় খুব টেনশন চেপে গেল। তো আমি কী করলাম, একটা সাপোর্টে গিয়ে মেসেজ করলাম। সাপোর্টে গিয়ে মেসেজ করার পর ওনারা এখান থেকে রিপ্লাই পাঠালেন, আগামী দু চার দিনের মধ্যে ওটা সলভ হয়ে যাবে।